ম্যাডাম, আমরা এখানে আর কাজ করতে চাই না।
কেন, কি প্রবলেম হয়েছে?
আজকে আমরা গেছিলাম ম্যাডামের কাছে ছুটি চাইতে, কারণ আজকে আমার মায়ের জন্মদিন। ম্যাডাম আমাদের সরাসরি বারণ করে দিলেন আর বললেন যে কিসের জন্মদিন, কিসের ছুটি, কোনো ছুটি হবে না। আপনিই বলুন না, এটা কোনো কথা হলো?
আজকে আপনার বার্থডে? আর ম্যাডাম কি বলেছেন আপনাকে, পুরোটা বলুন।
আমি আপনাকে বলছি, ম্যাডাম বলেছিলেন যে, ম্যাডাম আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
আসলে আজকে আমাদের ছুটি লাগবে।
কেন, কি দরকার?
আসলে ম্যাডাম, আজকে আমার মায়ের জন্মদিন, আর আমি নিজের হাতে মাকে আজকে পায়েস করে খাওয়াবো, একটা কেক কিনবো আর মাকে একটা নতুন শাড়িও কিনে দেবো, এই জন্যই ছুটি লাগবে।
জন্মদিন? জন্মদিনের মানে বোঝো তোমরা? তোমাদের মতো গরিবদের আবার জন্মদিন? শোনো, তোমাদের মতো গরিবদের না কোনো জন্মদিন হয় না, তোমাদের মতো গরিবদের সব দিনই সমান। আর সেই কারণেই আজকেও তোমাদের কাজ করতে হবে। চুপচাপ গিয়ে নিজেদের কাজ করো।
ম্যাডাম এভাবে বলছেন কেন? একদিনেরই তো ছুটি চেয়েছিলাম, আর এমনিতেও তো আমরা ছুটি নিই না, প্রত্যেকদিন সময় মতোই কাজে আসি। আমার মায়ের মন খারাপ হয়ে যাবে, প্লিজ এরকম করবেন না ম্যাডাম।
তোমরা কি চাইছো এক্ষুনি তোমাদের কাজ থেকে বের করে দিই? আমার সাথে এখানে তর্ক না করে চুপচাপ গিয়ে নিজেদের কাজ করো, যাও।
এখানে আমার কি দোষ ছিল? আমার তো ইচ্ছে ছিল এবার মায়ের জন্মদিনে আমি নিজের হাতে পায়েস করে মাকে খাওয়াবো। আমরা ভেবেছিলাম এবার আমার মায়ের জন্মদিনটা খুব ভালো করে কাটাবো, কিন্তু ম্যাডাম সেই সব স্বপ্ন ভেঙে তো দিলেনই, আর তার সাথে সাথে অনেক ছোট বড় কথাও শোনালেন। বললেন গরিবদের আবার কিসের জন্মদিন।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যাডামকে কল করছি, করে দেখছি পুরো ব্যাপারটা। হ্যালো মেঘা, একটু আমার কেবিনে এসো তো।
ম্যাম আপনি আমাকে ডেকেছেন? আর তোমরা দুজন এখানে কি করছো? তোমাদের সাহস কি করে হলো এভাবে ম্যামের কেবিনে আসার? তোমরা গিয়ে নিজেদের কাজ করো। কিছুক্ষণ আগে আমি তোমাদের ফালতু সময় নষ্ট করতে বারণ করেছিলাম তো, নিজেদের কাজ না করে ফালতু সময় নষ্ট করতে এখানে চলে এসেছে।
হ্যাঁ, আমাদের কোনো ইচ্ছে নেই এখানে কাজ করার, যেখানে সম্মান নেই সেখানে আমরাও কাজ করব না। আমরা তো শুধু ম্যাডামের কাছে ইস্তফা দিতে এসেছিলাম, ম্যাডাম আটকে দিলেন তাই।
হ্যাঁ তো ইস্তফা দিতে এসেছো যখন ইস্তফা দিয়ে যাও। আর হ্যাঁ, ভালোই হবে, তোমাদের মতো ফাঁকিবাজ লোকেদের না আমাদের এই কোম্পানিতে কোনো দরকার নেই। আর অনেক ভালো ভালো লোকেরা না এই অপরচুনিটিটার জন্য ওয়েট করছে।
কি হয়েছে মেঘা, তোমরা কোন ব্যাপারে কথা বলছো?
ম্যাম তেমন কিছুই হয়নি, এরা আসলে অফিস আওয়ার্সে না বার্থডে সেলিব্রেট করতে চাইছিল, আর তাই আমি বলেছিলাম তোমাদের যদি বার্থডে সেলিব্রেট করার হয় তাহলে তোমাদের বাড়ি গিয়ে করো, অফিস আওয়ার্সে তোমরা কাজ করো। আর কাজের জন্যই তো ওদের আমরা স্যালারি দিই, তাই এটা ওদের দায়িত্ব যে ঠিকঠাক কাজ করা।
ম্যাম, ম্যাডাম মিথ্যে কথা বলছেন। উনি বলেছিলেন যে আমাদের মতো গরিবদের নাকি কোনো জন্মদিনই হয় না, আমাদের নাকি সব দিনই সমান হয়। ম্যাডাম আমি তো চেয়েছিলাম যে আমার মায়ের জন্মদিনটা এবার খুব ভালো করে পালন করব। আমাদের পরিবারে আমি আর আমার মা ছাড়া কেউ নেই ম্যাডাম। বছরের এই একটা দিনই তো আমরা চেয়েছিলাম যে খুব ভালো করে কাটাবো। আপনি বলুন না ম্যাডাম, আমাদের কি সে অধিকারটুকুও নেই যে বছরের একটা দিন একটু ভালো করে কাটাবো? ম্যাডাম তো আমাদের কত কথা শুনিয়ে দিলেন, এখন আপনার সামনে অন্য কথা বলছেন।
ম্যাম।
থাক, তুমি তাড়াতাড়ি কেক অ্যারেঞ্জ করো আর তার সাথে ডেকোরেশনেরও ব্যবস্থা করো। আজ ওনার বার্থডে আমরা এই অফিসেই সেলিব্রেট করব।
ম্যাম, এটা আপনি কি বলছেন?
যেটা বলেছি সেটা করো।
ম্যাম, এখন ওনার।
যাও এখন।
ধন্যবাদ ম্যাম, আমি কোনোদিনও ভাবিনি যে এই বয়সে এসে আমার এত সুন্দর জন্মদিন পালন করা হবে। আপনাকে অনেক ধন্যবাদ।
কোনো ব্যাপার না, হ্যাপি বার্থডে।